সহজভাবে retirement planning করুন, যেটা আপনার কাজে লাগবে এবং যেটা আপনাকে আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্তি দেবে। আপনি চান না চান না যে এমন একটা আমি retirement planning করব, ভবিষ্যতে আমাকে কারোর মুখাপেক্ষী থাকতে হবে না, নাকি মুখাপেক্ষী হয়ে থাকতে চান, কোনটা আপনার কাজে লাগবে সেটা আপনি জানুন, বুঝুন, দিয়ে প্ল্যানিং করুন। আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলছি যেগুলো করলে তথাকথিত দেখা যাচ্ছে যে ভালো থাকা যায়। প্রথমেই আপনার রিটায়ারমেন্টের লক্ষ্য স্থির করুন, মানে কোন এজে আপনি retirement করতে চান। 2 নম্বর, মাসিক কত খরচা হতে পারে, কারণ সেই সময় অনেক খরচা কমে যেতে পারে, আবার বাড়তেও পারে, সেইগুলোকে প্ল্যানিং করুন। কারণ বাচ্চার এডুকেশন রিটায়ারমেন্টের সময় হয়ে যায়, অনেক 99% হয়ে যায়, কারো 1% 2% কম হতে পারে, সেটা ভাববেন কিভাবে প্ল্যানিং করবে। ইনফ্লেশনকে কিভাবে বিট করবেন, কারণ জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, ইনফ্লেশন আগে ছিল না, আগে ব্যাংক ইন্টারেস্ট 12% ওপরে ছিল, এখন ব্যাংক ইন্টারেস্ট কমে গেছে, সো ইনফ্লেশন বিট হচ্ছে না, জিনিসপত্রের দাম বাড়ছে, সেটাকে কিভাবে বিট করবেন। ব্যাংকের ইন্টারেস্ট, পোস্ট অফিসের ইন্টারেস্ট, এলআইসির রিটার্ন সব ম্যাক্সিমাম 6 থেকে 8%, ইনফ্লেশন অ্যাভারেজ 7%-এর মতো। বাট যেটা সব থেকে যেটা বেশি ইনফ্লেশন, মেডিকেলের কস্ট বেড়ে গেছে, বাচ্চাদের এডুকেশন কস্ট বেড়ে গেছে, সেই দুটোকে বাঁচাতে গেলে এই ব্যাংকের বাইরেও একটা নতুন ইনস্ট্রুমেন্ট আছে, সেটার নাম হচ্ছে ইকুইটি মার্কেট। ইকুইটি মার্কেটে ডিরেক্ট শেয়ার আমি বলবো না, ইনভেস্টার হন, ডিরেক্ট শেয়ারে আপনারাও পয়সা কামাবেন, ট্রেডিং করবেন না, বাট সুস্থভাবে 10 ইয়ার্স অ্যান্ড অ্যাভাব যদি আপনি মিউচুয়াল ফান্ডের টাকা রাখেন, আপনি কোনোদিন ঠকবেন না। স্টাডি করুন, জানুন, বুঝুন, আপনাকে পয়সা দিয়ে যাবে। আপনি কি চান না 7%-এর ডবল রিটার্ন? হ্যাঁ না না? তাহলে জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। এগুলো জানতে হলে, বুঝতে হলে ভালো পরামর্শদাতার পরামর্শ নিন, যে আপনাকে রথের সারথির মতো এগিয়ে নিয়ে যাবে।